Merry Christmas to all. হ্যাঁ, আজকে 25শে ডিসেম্বর এবং আমরা জানি যে আপনারা খুব সেলিব্রেট করতে ব্যস্ত আছেন এবং আজকে ছুটির দিন, অতএব আপনাদের দিনটা আজকে কিন্তু অন্যরকম একটু কাটবে। পার্টি, ফাংশন, পিকনিক এটা চলতেই থাকবে। অতএব আজকের দিনটা খুব এক্সাইটেড এবং এই দিনের মধ্যেও কিন্তু আজকে আমাদের দায়িত্ব পালন করতেই হচ্ছে, কেননা আপনাদের কথা দিয়েছিলাম আজকে Sri Lanka নিয়ে বলবো। হ্যাঁ, ইন ডিটেলস প্ল্যান Sri Lanka নিয়ে আপনাদেরকে বলবো এবং Sri Lanka যাওয়া কতটা ইজি ইএমআইয়ের মাধ্যমে সেটাও আপনাদেরকে বলবো এবং লাস্টলি আপনাদের বলবো কোন ডেটে Sri Lanka যাচ্ছি এবং ইভেন আমি এই ডেটটাই নিজে Sri Lanka যাচ্ছি, অতএব আপনাদের সাথে সেই Sri Lanka তে আমি থাকবো। এবং পরের মাসে আমি কিন্তু যাচ্ছি আপনার আবার ব্যাংকক ফুকেট ক্রাবি ব্যাংককেও আমি থাকছি। অতএব যারা মনে করছেন জানুয়ারি মাসটা নিজের হানিমুন ডেস্টিনেশন যাবেন, তাহলে ডেফিনেটলি 21শে জানুয়ারিটা যে প্যাকেজটা আছে ফুকেট ক্রাবি ব্যাংকক, সেটা আমাদের অফিসে যোগাযোগ করে আজকেই বুক করে নিন, কেননা সরাসরি আপনাকে গাইড করব কিন্তু আমি। অতএব চলুন Sri Lanka নিয়ে কথা বলার আগে আপনাদের আরেকবার আজকে রিমাইন্ড করিয়ে দিই আমাদের Goodbye 2024 Offer যেটা চলছে এবং Goodbye 2024 Offer আমাদের চলছে কিন্তু আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত, আর মাত্র কয়েকটা দিন। অতএব যারা কনফিউশন আছেন আমি এখানে যাব না সেখানে যাব, বুক করব কি করব না, আপনি একদমই ভাববেন না, চোখ বন্ধ করে মাত্র 2000 টাকা দিয়ে আপনি যে কোনো ট্যুর প্যাকেজ বুক করে নিন, কেননা দিনের শেষে ঘুরতে যাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। অনেকের কাছে টাকা আছে কিন্তু ঘোরার সময় থাকে না। যদি আপনি একটু ম্যানেজ করে কোনো দিন ঘোরার সময় পান তাহলে কিন্তু ডেফিনেটলি সেই সুযোগটা মিস করবেন না। তাই আজকেই চোখ বন্ধ করে 30শে ডিসেম্বরের মধ্যে বুক করে দিন ভারত এবং দেশ ও বিদেশের আমাদের 22টা প্যাকেজ যেটা আমাদের অফার চলছে Goodbye 2024-এ। এবং সেখানে আমাদের এই অফারের মধ্যে তিনটে স্পেশাল অফার আপনার জন্য চলছে। সেটা কি আপনারা বারবার দেখেছেন শুনেছেন, সেটা হচ্ছে প্রথম one rate in one year, অর্থাৎ 2024-এ যে রেটে আপনি বুক করছেন 2025-এ আমাদের কোম্পানি রেট বাড়লেও আপনার জন্য রেট বাড়বে না, সেম প্রাইস আপনি কিন্তু ট্যুরে যেতে পারবেন, সেই ইন্ডিয়া হোক ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে কোনো ট্যুর। এবং এছাড়াও পাচ্ছেন আপ টু 20% ডিসকাউন্ট, অর্থাৎ কাপল বুকিং করলে আপনার 5% ডিসকাউন্ট, আপনার একটা রুমে তিনজন থাকলে ট্রিপল শেয়ারিং বুক করলে 10% ডিসকাউন্ট, গ্রুপ বুকিং 24 করলে আপনার থাকছে কিন্তু 20% ডিসকাউন্ট। অতএব গাইজ আর লেট নয়, আজকে কিন্তু বুক করে নিন। সাথে পেয়ে যান এর সাথে 3 নম্বর অফার, অর্থাৎ সাথে থাকছে কিন্তু, ভয়েস ঠিক আছে, ভয়েসটা একটু দেখে নিতে বলো ভয়েসটা ঠিক আছে কিনা। এবং 3 নম্বর অফার যেটা থাকছে আপনার জন্যে সেটা হচ্ছে Up to 20% discount. যেটা আপনার জন্য কিন্তু 3 নম্বর অফারটা থাকছে, সেটা হচ্ছে আমাদের Trolley Bag, যেটা আমি কিন্তু দেখিয়েছি, আপনারা দেখেছেন। আপনি এই অফারের সাথে সাথেও পাচ্ছেন কিন্তু Trolley Bag. অতএব গাইজ আর লেট নয়, আজকেই বুক করে ফেলুন। অতএব চলুন আমি এবার Sri Lanka প্যাকেজ নিয়ে বলি, কতদিনের প্ল্যান, কি কি প্যাকেজে থাকছে, কত টাকা বাজেট হতে পারে এবং লাস্টে ইএমআই কত টাকার আপনি করলে ইজিলি যেতে পারবেন। বিদেশ মানে একটা মোটা টাকা, তাই আমরা আপনাদেরকে 2025 সাল থেকে ইএমআই অফার নিয়ে এসেছি, যে ইএমআই দিলে আপনি পশ্চিমবঙ্গ নয়, ইন্ডিয়া নয়, ওয়ার্ল্ডের যে ট্যুর চাইবেন আমরা আপনার জন্য ব্যবস্থা করব। অতএব আমরা যে Sri Lanka ট্যুর প্ল্যানটা করছি সেটা আমরা প্যাকেজের গ্রুপ ডেট রেখেছি কিন্তু 10th June, অর্থাৎ জুন মাসের 10 তারিখ। তার কারণ তার আগে আমাদের প্রত্যেক মাসেই তো থাকছে দুবাই, থাইল্যান্ড, আন্দামান, সমস্ত কিছুই থাকছে, তবুও তার আগেও কিন্তু 5টা কান্ট্রি রয়েছে। তাই Sri Lanka যারা যারা প্ল্যানিং করছেন তাদের জন্য এই অফারটা দারুণ অফার আমরা নিয়ে এসেছি। মাত্র 5 night 6 day on the spot আপনি থাকছেন এবং কতগুলো কান্ট্রিতে থাকছেন, সিগন্যাল একটু ডট হচ্ছে, কতগুলো কান্ট্রিতে আপনি থাকছেন এই Sri Lanka র আপনি থাকছেন। প্রথমে আপনি নামছেন কলম্বোতে, সেখান থেকে আপনাকে নিয়ে যাচ্ছি সিগিরিয়া, সেখান থেকে আপনাকে নিয়ে যাচ্ছি ক্যান্ডি, সেখান থেকে আপনাকে নিয়ে যাচ্ছি নিউরা ইলিয়া এবং সেখান থেকে আপনাকে নিয়ে যাচ্ছি বেন্তোতা, দেন আবার ব্যাক টু আপনাকে নিয়ে যাচ্ছি কলম্বো এবং fly back to Kolkata or India. অতএব গাইজ 5 রাত্রি 6 দিনে Sri Lanka র মেন মেন স্পটগুলো যেগুলো কভার করা সেগুলো আমরা এই প্ল্যানে সমস্ত কিছু কভার করেছি। প্ল্যানটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং আমার মুখ থেকে শুনলেও আপনি বুঝতে পারবেন। এবং এরপরেও যারা যারা day by day full itinerary চান তারা কিন্তু আমাকে আমাদের অফিসিয়াল নাম্বার 9547142736 নাম্বারে কল করুন আর বাড়িতে বসেই প্যাকেজ পেয়ে যান হোয়াটসঅ্যাপে। এছাড়াও আমাদের ওয়েবসাইট www.tripquickly.in গিয়েও কিন্তু আপনি এই প্যাকেজ ফুল ডিটেলস পেয়ে যাবেন, অথবা আমাদের যে কোনো অফিসে পশ্চিমবঙ্গের গিয়েও কিন্তু ফুল ডিটেলস পেয়ে যাবেন। অতএব ফার্স্ট ডে আমরা চাপছি কলকাতা থেকে, আমরা Sri Lanka নামছি। সেকেন্ড ডে Sri Lanka নেমে নেমেই কলম্বো থেকে সিগিরিয়া যাচ্ছি। সেখানে সিগিরিয়াতে মেনলি আপনার কিছু মিউজিয়ামস আছে এবং ওল্ড সিগিরিয়া রক আছে, যেটা একসময় সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্যের কথা বলা হতো। তার কারণ এত উঁচুতে কিভাবে সেখানে ফোর্ট তৈরি করেছিল সেটা সত্যি অবাস্তব জায়গা। তাই আপনি না গেলে সিগিরিয়া ফোর্ট না দেখলে বুঝতে পারবেন না। This was a really surprise. অতএব গাইজ এরপরে আমরা পিনওয়ালা যে এলিফ্যান্টটা আমাদের রয়েছে, এলিফ্যান্টস এই আপনার ইয়েতে এলিফ্যান্টটা, যেখানে আপনি সরাসরি পিনওয়ালা এলিফ্যান্টটা সেন্টারে আপনি গিয়ে কিন্তু বাচ্চা এলিফ্যান্টটাকে দুধও খাওয়াতে পারবেন। সেই আপনার মিল্ক ফিডের আপনার সুযোগ সুবিধা রয়েছে, স্নান করাতে পারবেন, স্নান করা দেখতে পারবেন, দারুণ জায়গা। এটার জন্য কিন্তু আপনার Sri Lanka খুব পপুলার। এরপরে আপনি দেখার পরে আমরা চলে আসবো ক্যান্ডি, এবং ক্যান্ডিতেও আমার রয়েছে কিন্তু ক্যান্ডি মিউজিয়াম, ক্যান্ডি সিটি, সমস্ত কিছু দেখার পরে ক্যান্ডিতে আমরা কিন্তু আপনার ক্যান্ডি <clears throat> সমস্ত কিছু দেখার পরে কিন্তু আমরা ইভিনিংয়ে চলে যাব লাইট অ্যান্ড কালচার একটা শো দেখতে ক্যান্ডিতে, সেখানে আমরা থাকবো। থাকার পরে আমরা আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে কাইন্ডলি আমাকে মেসেজ করুন। মেসেজ আমি এখানে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? You have reply your comment আসেনি, কোনো কমেন্ট আসলে তাহলে দেখে দিতে পারে। অতএব সেখানে আপনি ক্যান্ডিতে থাকার পরে আমরা দুরাত্রি হলো, তারপরে ক্যান্ডিতে আমরা থাকার পরে আমরা চলে যাব কিন্তু ক্যান্ডি থেকে নিওয়ারা ইলিয়া, অর্থাৎ এই যে এখান থেকে যাওয়ার সময় যে সিনেটিক ভিউ টু ট্রেন, অর্থাৎ ওয়ার্ল্ডের ওয়ান অফ the beautiful এই ট্রেন জার্নি। যদিও সুইজারল্যান্ডকে আমরা কিন্তু টপে রাখি, definitely one of the beautiful, তার কারণ সিমলাতেও আমাদের ট্রেন জার্নি ভীষণই সুইট বিউটিফুল। এবং এই যে Sri Lanka র এই ট্রেন জার্নিটাও খুব পপুলার, যেখানে আপনি ক্যান্ডি থেকে ইলিয়া যাওয়ার সময় আপনি যেতে পারবেন। এবং সেইটা দেখার পরে আমরা কিন্তু ওখানেও লোকাল সাইট সিইং করব, এবং আমরা বেন্তোতা ইলিয়া ফুল এক্সকানশন করার পরে টি প্ল্যান্টেশন এবং টি ফ্যাক্টরি আমরা সেখানে দেখব নিওয়ারাতে, এবং সেখান থেকে আমরা চলে আসবো কিন্তু নিওয়ারা থেকে বেন্তোতা। এবং বেন্তোতাতে এসেও আমরা বেন্তোতা ফুল ডে একদিন আমরা রেখেছি যে আপনি বিচ স্নানের জন্যে, তার সাথে water activities, parasailing, water boat, banana সমস্ত কিছু করতে পারবেন। এবং একদিন সিটি ট্যুর রেখেছি। এবং তারপরে আমরা আবার চলে আসবো কিন্তু কলম্বোতে। এবং এই কলম্বোতে আসার পরে আমরা Colombo half day sight seeing করে আমরা প্লেনে উড়ে যাব কলম্বোতে অন নাইট থাকার পরে। অতএব 5 নাইট 6 ডেজ এই প্ল্যানটা আমাদের হচ্ছে, এবং এই প্ল্যানিংয়ে আপনি কিন্তু সমস্ত কিছু ইনক্লুড রয়েছে। যেমন আপনার যদি আমরা প্ল্যানিং দেখি, এই আমরা প্যাকেজ কস্ট রেখেছি 39,990। এখান থেকে আপনি ট্রিপল শেয়ারিং, ডাবল শেয়ারিং হলে 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস ট্রলি ব্যাগ পাচ্ছেন। ট্রিপল শেয়ারিং হলে 4000 ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস ট্রলি ব্যাগ পাচ্ছেন। এর সাথে কি কি প্যাকেজে ইনক্লুড থাকছে, এর মধ্যে ফ্লাইট টিকিট ইনক্লুড থাকছে না, কিন্তু ইএমআই যখন করবেন, মান্থলি ইএমআই, প্রি ইএমআই দেবেন, সেখানে flight ticket, visa all including থাকবে, এক টাকাও আপনার খরচ নেই। যখন প্রি ইএমআই আপনি টাকা জমাবেন, যাবেন, এক টাকাও ট্যুরে আপনার আমরা খরচ হতে দেব না। কিন্তু আমরা যতগুলো বিদেশ প্যাকেজ আমরা লঞ্চ করছি, সব প্যাকেজে ভিসা এবং আপনার এয়ার টিকিট কিন্তু আলাদা এক্সট্রা কস্ট। অতএব এবার আসি আমরা কিন্তু প্যাকেজ কস্টের কি কি প্ল্যানিং এই প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকছে। প্যাকেজে ইনক্লুড আপনি যদি 5 রাত্রি 6 দিন করছেন, প্রথম দিনে লাঞ্চ থেকে স্টার্ট হচ্ছে, লাস্ট ডে লাঞ্চ পর্যন্ত অল ইনক্লুডিং খাবার, অর্থাৎ breakfast, lunch, dinner, 3 star minimum hotel, buffet খাওয়া দাওয়া, মোস্টলি ইন্ডিয়ান রেস্টুরেন্ট হবে, কখনো প্যাকিং খাবার হবে, সেটা আপনার সাইট সিনিংয়ের টাইমিং অনুযায়ী ডিপেন্ড করবে কোন জায়গায় কখন আছেন। এর সাথে অল ইনক্লুডিং থাকছে সাইট সিনিং এবং সাইট সিনিং এন্ট্রি ফিস এবং train tickets, all including package কিন্তু আপনার থাকছে। অতএব আপনাকে যদি বলি ফার্স্ট দিনে ব্রেকফাস্ট ছাড়া এবং লাস্ট দিনের নাইটের ডিনার ছাড়া প্যাকেজে আপনার এক টাকাও খরচ হবে না। এবং অ্যাকোমোডেশন মিনিমাম 3 স্টার থাকছে, তার সাথে ওয়েল ট্যুর গাইড। এখানে কিছু টিপস দিতে হতে পারে আপনার ড্রাইভারকে, যেখানে আমাদের ইউরোপে ড্রাইভারকে টিপস দিতে হয় 3 ইউরোস পার ডে, এবং এখানেও কিছু নিয়ম আছে, হয়তো $10 আপনার Sri Lanka র কিছু মানি আপনাকে ড্রাইভারকে দিনের শেষে টিপস দিতে হয়, সেটা আলাদা। অতএব এই প্যাকেজ আমরা করেছি এবং এই প্যাকেজের ইএমআইও রেখেছি। ইএমআইটা কেন আমরা রাখি? ধরুন আপনি বিদেশ যাবেন, হঠাৎ করে আপনার যদি দেখা যাচ্ছে 60 70 60 60 1,20,000 টাকা খরচ হচ্ছে, হঠাৎ করে কিন্তু আপনি ইএমআই দিতে পারবেন না। অতএব সেই জায়গায় ইএমআই যদি আমরা একসাথে টাকাটা দিতে অনেক সময় যারা আমরা মধ্যবিত্ত তাদের একসাথে টাকাটা দিতে আমাদের অসুবিধা হয়। আমাকে পলাশ হালদার বলছে দাদা ইএমআই কত পড়বে থাইল্যান্ডের? থাইল্যান্ডের ইএমআই আমরা লঞ্চ করছি 2025-এ, মাত্র 2990 থেকে ইএমআই একটা স্টার্ট আছে, একটা 3990 ইএমআই স্টার্ট আছে, একটা 4990 অথবা 5450 টাকার ইএমআই স্টার্ট আছে। এই ইএমআইগুলো আপনাকে ইন ডিটেলস বলে দেবো। এবং আমরা প্রি ইএমআইটা কেন রেখেছি, যে আপনি যখন দেখা যাচ্ছে Sri Lanka যেতে আমার ৫,৫০০ টাকা মান্থলি ইএমআই লাগছে, আপনি এটাও করতে পারেন, একজনের ইএমআই করতে পারেন এবং একজনের টাকাটা তখন ম্যানেজ করতে পারেন এবং একজন দুজনেরও ইএমআই করতে পারেন। দেখা যাচ্ছে 12টা প্রি ইএমআই বছর বছর মাসে মাসে দিয়ে আপনি বছরের শেষে একটা ট্যুর করতে পারছেন। সেখানে flight ticket, visa, spot package, land package, all including package কিন্তু আপনার ওখানে থাকছে। অতএব এই জায়গায় আপনার এক টাকাও খরচ হচ্ছে না। সেখান থেকে কী হবে, আপনার যেতে সুবিধা হবে। তাই আমরা প্রি ইএমআইটা একটা ফেসিলিটিস 2025-এ নিয়ে আসছি। হাই দাদা, মহুয়া দাস বলছে হ্যালো ম্যাডাম, সত্যি তোমার বিদেশ প্যাকেজ, সোমেন সাহা বলছে বিদেশ প্যাকেজগুলো খুব ভালো, thank you, thank you Somen sir. এবং অল অফ you যারা কমেন্ট করছেন, যারা দেখছেন, হ্যাপি মেরি ক্রিসমাস। অতএব আশা করি সকলকে আমি আমার প্ল্যানিংটা বোঝাতে পেরেছি। Sri Lanka যেটা হচ্ছে 5 রাত্রি 6 দিনের প্ল্যান আমরা একটা রেখেছি, যার প্রাইস আমরা রেখেছি 39,990। যদি 30 তারিখের মধ্যে ডিসেম্বরের মধ্যে মাত্র 2000 টাকা দিয়ে বুক করছেন, তাহলে আপনি পাচ্ছেন 5% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট এবং আপ টু 20% ডিসকাউন্ট। সাথে পাচ্ছেন একটা Trolley Bag. আপনার জন্য সুবিধে থাকছে কিন্তু ইএমআইয়ের। ইএমআই যখন আপনি করছেন 40,000 টাকার মধ্যে ফ্লাইট টিকিট, ভিসা থাকছে না, যদিও ভিসা Sri Lanka র ফ্রি, Sri Lanka র ভিসা কিন্তু বর্তমানে ফ্রি, ভিসাতে আপনার এক টাকাও খরচ হবে না। ফ্লাইটের টিকিট মোটামুটি ধরে নিন 10 12 12 24,000, 10 থেকে 12,000, অর্থাৎ 20 থেকে 24,000 টাকা আপ অ্যান্ড ডাউন ফ্লাইট আপনি টার্গেট করে চলুন। অতএব 60 থেকে 65 হাজার টাকার মতো এই প্যাকেজ Sri Lanka করলে আপনার খরচ হতে পারে 5 রাত্রি 6 দিনের। অতএব এই প্যাকেজগুলোর মধ্যে আপনাকে তাহলে আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছেন বলছি। এবং আমরা 40,000-এর মধ্যে কেন ফ্লাইট টিকিটটা ইনক্লুড রাখিনি, জুনের মধ্যে আপনি যখন ফ্লাইট টিকিট করবেন আমরা আপনাকে বলে দেবো কোন সময় ফ্লাইটের টিকিটের রেট কম চলছে, সেই সময় দেখা যাচ্ছে আমরা আপনার 5,000 টাকা সেভ করতে পারছি। অতএব যদি এটা দেখি যে আমরা ফ্লাইট টিকিট অ্যাড করি, দেখা যাচ্ছে কোনো জায়গার ফ্লাইটের টিকিট দেখাচ্ছে আমাদেরকে 20,000, আমরা যদি প্যাকেজের মধ্যে অ্যাড করি তাহলে সেটা কি 20,000 করতে পারবো? আমরা পারবো না, কারণ যখন তখন ফ্লাইটের টিকিট বেড়ে যায়। তাহলে প্যাকেজের মধ্যে আপনাকে 25,000 টাকা আমাদেরকে ধরে চলতে হবে। সেক্ষেত্রে কী হবে, কাস্টমারের 5,000 টাকা লস হতে পারে। তাই আমরা বিদেশ প্যাকেজের সাথে কিন্তু ফ্লাইট টিকিটটা আমরা ইনক্লুড রাখি না, কেননা সেখানে যদি আমরা 5,000 কাস্টমারের বাঁচাতে পারি তাহলে দিনের শেষে আমাদের কাস্টমারই আমরা বাঁচাতে পারবো, সেই টাকাটা উনি স্পটে গিয়ে খরচ করতে পারবেন। এটাই আমাদের চিন্তাধারা। তাই আমরা সমস্ত কিছু আপনাকে ক্লিয়ার করে দিয়েছি। আশা করি আগামীকাল আমি একটা দেশের কোনো প্যাকেজ নিয়ে আপনাদেরকে ইন ডিটেলস বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিসমাসটা দারুণভাবে এনজয় করবেন। যদিও জয় চক্রবর্তী আমাকে বলছেন নমস্কার নমস্কার স্যারজি, মালয়েশিয়া, ভিয়েতনাম, কম্বোডিয়া এই বিদেশের প্যাকেজগুলোর ইএমআই পাওয়া সম্ভব, সেটা কিভাবে? ডেফিনেটলি পাওয়া সম্ভব। আমাদের 2025-এ 1 তারিখের পরে আমরা সমস্ত ইএমআই আমরা নিয়ে আসছি। যদি আমরা কম্বোডিয়া আমাদের প্ল্যানিংয়ের মধ্যে রাখেনি 2025-এর এখন পর্যন্ত, মালয়েশিয়া, ভিয়েতনাম সমস্ত প্ল্যানিংয়ের মধ্যে আছে। কোন দেশের কত টাকা ইএমআই, প্রি ইএমআই এবং পোস্ট ইএমআই, ঘুরে এসেও আপনি টাকা দিতে পারেন, সেই পোস্ট ইএমআই সমস্ত কিছু আমরা কিন্তু স্যার ডিক্লেয়ার করব। অতএব প্রত্যেকটা জায়গার ইএমআই আমাদের অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই। আগামী দিন আমরা এটা 2025-এর শুরুতে ফার্স্ট উইকে আমরা ডিক্লেয়ার করব। সৌরভ ঘোষ বলছে আমাদের মতো মধ্যবিত্তদের জন্য তোমার পরিষেবা খুব ভালো। স্যার আপনি মধ্যবিত্ত না, আপনি খুব বড় মনের মানুষ। অতএব আমরা চাই যে মধ্যবিত্ত, ইভেন আমিও মধ্যবিত্ত, আমারও একটা বিদেশ ট্যুর করতে গেলে ভীষণ বলতে পারো যে মধ্যবিত্তরও নিচে এখন পর্যন্ত আছি। তার কারণ হচ্ছে আমরা এত কম টাকায় ট্যুর করাই দেশ বিদেশের, দিনের শেষে আমার প্রফিট কিছু থাকে না। ওই জন্যে অন্যদের মতো এসি এবং সল্টলেক সেক্টর 5-এ কিন্তু আমরা এত অফিসও করতে পারছি না। কিন্তু আমাদের যে হারে বুকিং এবং যত বুকিং আমাদের, আমরা এর আগেও আমি বলেছি যে এর বুকিং আমাদের এতটাই বেশি, আমার একটাই লক্ষ্য থাকে যে আমি একজনের কাছ থেকে 5,000 টাকা ইনকাম করতে চাই না, বা আমার কোম্পানি চায় না। আমার কোম্পানি 100 জনের কাছ থেকে 1,000 টাকা করে ইনকাম করতে চায়। অনেক কোম্পানি কি করে, একটা গ্রুপ করে 20 জন করে, রেটটা হয়তো বেশি থাকে, 20 জন ইন্টু 5, তারা 50% হোক যাই হোক 1 লাখ টাকা ইনকাম করে 20 জনকে ঘুরিয়ে। কিন্তু আমাদের চেষ্টা যে কাস্টমারকে কম রেট দিয়ে যদি বেস্ট আমরা সার্ভিসটা দিতে পারি, তাহলে আমরা 100 জনের মাথা থেকে সেই টাকাটা ইনকাম করতে চাই। অতএব সৌরভ স্যারজি, আপনি একদমই টেনশন ফ্রি থাকুন এবং কোন জায়গা আপনি বিদেশে যেতে চান বলুন, বাদ বাকি দায়িত্ব আমার, আপনাকে কিভাবে নিয়ে যাব। এবং Merry Christmas. Sujal Ghosh বলছে thank you sir, merry Christmas to you and সকলকে ভেরি ক্রিসমাস। আশা করছি Sri Lanka প্যাকেজ আপনারা ইন ডিটেলসে বুঝে গেছেন এবং প্রত্যেকেই আপনারা একটাই কথা লাস্টলি বলবো আজকে, বিদেশ যাবেন এটা মনে মনে ভাবতে থাকুন। এবং বিদেশ যাবেন, আমি বলছি না প্রত্যেক বছর একটা করে বিদেশ করুন, আমি বলছি যে আপনি বিদেশ যদি যান, আজকে 2024-এর শেষ, 2025, আপনি 2027-এ প্ল্যান করুন, 2027-এ প্ল্যান করুন, 2026-এ প্ল্যান করুন, অথবা মিনিমাম 12 মাস আগে প্ল্যান করুন। আমাদের আপনি যদি 2027-এ প্ল্যান করছেন, সাপোজ দুবাই প্ল্যান করছেন যে আমি 2 বছর পরে যেতে চাই, অতএব আমাদের দুবাইয়ের ধরুন যেই আমাদের দুবাইয়ের 6000 টাকা ইএমআই আছে, প্রি ইএমআই, সেটা 3000 হয়ে যাবে। অতএব 3 3 দুজনের আপনি 6000 টাকা দিয়ে 2 বছর পরে আপনি প্ল্যান করুন। কেন বছর বছর কোনো ফ্যামিলি বিদেশ যাওয়া সম্ভব নয় আমাদের মতো মধ্যবিত্তদের জন্যে। কিন্তু আমরা এটা প্ল্যান করতে পারি যে সুপ্রিয় স্যার আপনি এক বছর 12টা ইএমআই সুযোগ সুবিধা দিচ্ছেন, সেটা আমাকে 24টা দিন, আমাকে 36টা দিন, তাহলে দেখবেন দিনের শেষে কখন কোম্পানিকে 1000 টাকা করে দিতে দিতে 2000 করে দিতে দিতে আপনার দুবাইয়ের টাকা জমে গেছে এবং আপনি ফ্রিলি যেতে পারবেন। অতএব আমরা লং টাইম এই প্রসেসটা চালাচ্ছি না, তার কারণ হচ্ছে, কিন্তু আপনি যদি মনে করেন যে আমি এই 12টা ইএমআই আবার 24টায় দেবো, 36টায় দেবো, আরও ইএমআই কমাবো, আমি 1000 টাকা করে আমার এবং আমার ওয়াইফের এক এক 2000 টাকা আমি মান্থলি দিয়ে 3 বছর পরে আমি থাইল্যান্ড যেতে চাই, you can do it, don't worry. কিউকি বিদেশ যেতে গেলে আপনাকে 3 বছর 5 বছরের প্ল্যানিং রাখতেই হবে। অনেকেই ট্যুর পান, অনেকেই ট্যুর পায়, আপনার যারা সরকারি কর্মচারী আছে, এবং এই সরকারি কর্মচারীগুলো ইন্ডিয়াতে প্রচুর জায়গায় ট্যুর পায়, কিন্তু বছরের শেষে 20 বছর পরে একটা কিন্তু বিদেশ ট্যুর পায়। অতএব আপনি ভাবুন, যারা সরকারি ভালো ডিপার্টমেন্টে কাজ করেন তারা কিন্তু সারা জীবনে একটাই বিদেশ ট্যুর পায় সরকার থেকে। অতএব 20 বছরে জমিয়ে জমিয়ে সরকার তাকে দেয়। অতএব আমি যে প্ল্যানিংটা আপনাকে দিচ্ছি, আপনার যদি একটা ভিশন থাকে, আপনার যদি একটা স্বপ্ন থাকে যে আমি বিদেশ করবই, তাহলে সেই স্বপ্নটাকে মিনিমাম 3 বছর আপনি রাখুন। আমরা 12 মাসের প্ল্যানিং দিচ্ছি, কিন্তু আপনারা 36 মাসের প্ল্যানিং করে এই বাজেটটাকে আপনি সাজিয়ে নিন। আমি আপনাকে বলছি, আজকে যদি 60,000 টাকায় আমি একটা দুবাই প্যাকেজ দিচ্ছি, অল ইনক্লুডিং ফ্লাইট, ভিসা সব কিছু, 3 বছরের যদি আপনি ইএমআই আজকে করেন, অ্যাডভান্টেজ কি জানেন তো, 3 বছর পরে সেই প্যাকেজটা 7 7 মিনিমাম 20% বাড়বে, 20%। কেননা বছর বছর 7% ইনফ্লেশন বাড়ে, জিনিসপত্রের দাম বাড়ে, সব কিছুর দাম 7% বাড়ে, প্রত্যেক বছর গাড়িরও 3% 4% করে দাম বাড়ায়। অতএব সেই জায়গায় আমি আপনাকে কথা দিচ্ছি যে আজকে যদি আপনাকে আমি প্যাকেজ বুক নিচ্ছি 6000 টাকার ইএমআই, 3 বছর পরে যদি আপনি মনে করছেন সেই ট্রিপটা করবেন, আমি একটা ক্যালকুলেশন করব, দেখবো 3 বছর পরেও আপনি সেম রেটেই করাবো আমি আপনাকে, আপনার রেট বাড়বে না। আমার উদ্দেশ্যটাই হচ্ছে যেন আপনি বিদেশটাকে ঘুরতে যেতে পারেন। আমি পশ্চিমবঙ্গের সব থেকে মানুষ বিদেশ যাক, বিদেশটা মানুষের কাছে হাতের ময়লা হয়ে যাক, সেই প্ল্যানিংয়েই আমি এগোচ্ছি। অতএব আশা করি আপনাদের সাপোর্ট এবং বিশ্বাস এবং ভালোবাসা থাকলে আগামী দিনে আপনাদের কাছে বিদেশকে আমি জল ভাত করতে পারবো। অতএব এই প্ল্যানিং নিয়েই কিন্তু আমি এগোচ্ছি। রঞ্জনা মজুমদার বলছে, hi, any Andaman tour package happen in 2025? Yes madam, Ranjana madam, there will be a package in two Andaman group is there in 10th January first group and 12th March second group. It is in holiday, holy holidays vacation. So if you are very interested to do travel with us in Andaman, so you can book our two groups. First is 10th January, second is 12th March. এবং 12 মার্চের যে আমরা গ্রুপটা রেখেছি সেটা হোলির ছুটিতে। অতএব আমরা আরও বাড়াবো, তার কারণ আমরা আশা করছি এক বছরের মধ্যে আমাদের আন্দামানে একটা Trip Quickly অফিস করব, যেন সরাসরি আপনারা গিয়ে আন্দামানে বুক করতে পারেন বা আন্দামানের ট্যুরটা আমরা আরও সতে আমরা কে দিতে পারি, আরও সস্তায় দিতে পারি, আরও ভালোভাবে দিতে পারি। অতএব কীভাবে আপনাদের প্রত্যেককে ইজিলি ট্যুর করা যায় বা ট্যুর প্যাকেজ করানো যায় সেটাই আমার টার্গেট। অতএব দেখা যাক কি করা যায়। অতএব ধন্যবাদ সকলকে, অনেক অনেক আমাকে সময় দিয়েছেন, ভালো থাকছে। হ্যাঁ, 30 তারিখ দমদমে দেখা হবে। অরিন্দম ডেফিনেটলি স্যার, 30 তারিখ আপনার সাথে দমদমে দেখা হচ্ছে। আমি 30 তারিখ দমদমে থাকবো, ফুল ডে আপনাদের সেবায় থাকবো। আপনাদের সকাল দুপুর অ্যাকচুয়ালি 12টা থেকে একদম রাত্রি 8টা পর্যন্ত আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখবো। যারা যারা আসছেন সারাদিন আপনাদের সাথে কথা বলবো। দমদম অফিসে কলকাতাবাসীর সাথে দেখা হচ্ছে 30শে ডিসেম্বর। অতএব thank you all, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, happy merry Christmas, thank you.